বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই সংসদ ভবনে বি আর আম্বেদকরকে অসম্মান করানো কার স্বার্থে? অমিত শাহ জবাব চাই, জবাব দাও। এই অমিত শাহ জবাব তোমায় দিতেই হবে। এই সংবিধান রচয়িতা বি আর আম্বেদকরকে কটূক্তি কার স্বার্থে? বিজেপি সাম্প্রদায়িক শক্তির মূল পান্ডা অমিত শাহ জবাব চাই, জবাব দাও। এই সাম্প্রদায়িক শক্তির মূল পান্ডা অমিত শাহ জবাব তোমায় দিতেই হবে, তোমায় দিতেই হবে। এই অমিত শাহ অসম্মান করার পরে নরেন্দ্র মোদী চুপ কেন? জবাব চাই, জবাব দাও। এই বি আর আম্বেদকরকে অমিত শাহ কটূক্তি করার পরে নরেন্দ্র মোদী চুপ কেন? জবাব চাই, জবাব দাও। এই সাম্প্রদায়িক বিজেপি শক্তির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই আজকের ঐতিহাসিক মিছিলে আজকের নেতৃত্ব ঐতিহাসিক মিছিলে দলে দলে যোগ দিন। এই তমলুক সাংগঠনিক জেলা যুব সভাপতি আজকের নেতৃত্বে বাবা সাহেব আম্বেদকরকে কটূক্তি করা হলো কেন? ওই বিজেপি জবাব চাই, জবাব দাও। বাবা সাহেব আম্বেদকরকে কটূক্তি করার বিরুদ্ধে আমাদের আজকের এই মিছিল চলছে, চলবে। আজকের এই মিছিল চলছে, চলবে। মমতা ব্যানার্জির নির্দেশে আজকের এই মিছিলে সমস্ত সমাজের।
বিষয়বস্তু।
আর আজকে ধিক্কার মিছিল শুধু নয়, প্রতিনিয়ত ধিক্কার মিছিল চলছে একটাই তো কারণে। আমরা তো বিগত দিন আগেও বলেছি যে কেন্দ্রে যে সরকার আছে বা তাদের যারা নেতা, বিশেষ করে অমিত শাহ সহ যারা নেতারা আছে, এরা সংবিধান মানে না। আজকে আজকে যে ধিক্কার মিছিল, সংবিধান যে রচনা করেছে বি আর আম্বেদকর স্যার, তাকে নিয়ে তাকে নিয়েও ছাড়েনি, তারও সমালোচনা করতে ছাড়েনি এবং নিন্দাজনক কথাবার্তা বলেছে আমাদের আম্বেদকর সাহেবকে নিয়ে। তো যারা সংবিধান মানে না, যারা সংবিধান রচয়িতাকে মানে না, তো এটা বারবার প্রমাণিত হয়েছে। তো এই আমরা মনে করি কেন্দ্রে যে সরকার আছে, ইমিডিয়েট এই সমস্ত নেতাদের পদত্যাগ করা উচিত এবং ইমিডিয়েট এই সরকারকে, সরকারে যারা এই সমস্ত নেতারা আছে যারা নিন্দাজনক কথাবার্তা বলছে, এদেরকে মন্ত্রিত্ব থেকে হাঁটানো উচিত। কারণ যারা সংবিধান মানে না তারা দেশ চালাবে কি করে? দেশ যে নিয়ম নীতিতে চলবে যে সংবিধানের ভিত্তিতে, সেই সংবিধান রচয়িতাকেই যদি কটাক্ষ করে, তার যদি সমালোচনা করে, তাহলে তারা সংবিধান যে মানছে না বারবার প্রমাণিত হয়ে যায়। এই ধিক্কার মিছিল প্রতিনিয়ত আমাদের করতে হবে যতদিন না পর্যন্ত কেন্দ্রের সরকার সরকার থেকে দেখে তাড়ানো হচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের ধিক্কার মিছিল, প্রতিবাদ মিছিল চলতে থাকবে। কারণ এদের এই কথা উইথড্র করতে হবে। সংবিধান বিরোধী যে কথাবার্তা, আম্বেদকর সাহেবকে যে কটাক্ষ, এটা উইথড্র করতে হবে অমিত শাহকে ইমিডিয়েট। কারণ সংসদে দাঁড়িয়ে এই কথা আমরা মনে করি অসাংবিধানিক। তো ফলে বারবার এটা প্রমাণিত হয়েছে যারা নিয়ম নীতি মানে না তারা আজকে কেন্দ্রে বসে আছে জোরের উপরে, কিছু চেটুয়াল মিডিয়াকে দিয়ে পয়সার জোরে ভয় দেখিয়ে এরা দেশ দখল করে বসে আছে। এদের বিরুদ্ধে আমাদের সরব হচ্ছি, বারবার সরব হব।
আপনার নাম?
শেখ আজগর আলী, পূর্ব মেদিনীপুর তমলুক সাংগঠনিক জেলা টিএমওয়াইসি সভাপতি।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।